যে আপনার এলাকায় পুলি- পুলিশি টহলদারি চলছে, কি বলবেন এ নিয়ে?
পুলিশের টহলদারি যেটা চলছে, এটা খুব ভালো চলছে, আমাদের সুরক্ষার মধ্যে ভালো আছে এটা। আমি ওরা চাইছি যে বেলডাঙ্গা থানা কাপাসডাঙ্গা অঞ্চলে যেভাবে তরফদার চলছে, এটা যেন বারবার চলে, এটা যেন সুরক্ষার জন্য ভালো হবে এটা।
আহ, আপনারা কি এতে খুশি?
হ্যাঁ, আমরা এটা বহুত খুশি আছি আমরা।
হুম।
আমার বাড়ি ঘোষপাড়া,
নাম?
নাম সিরাজুল শেখ।
কি করেন?
রাজমিস্ত্রি কন্ট্রাক্টর করে।
হ্যাঁ, এই যে আপনার এলাকায় পুলিশি টহলদারি চলছে, এ নিয়ে কি বলবেন?
পুলিশের যে আমার এলাকায় টহলদারি চলছে, এটা খুবই ভালো কাজ। আর এই টহলদারিতে মোটামুটি আমরাও খুব ভালো আছি। এরকম করে টহলদারি দিতে থাকলে কোনো ঝই ঝামেলা, কাজে অশান্তি কিছু হবে না।
হুম।
এতে আমরা খুব ভালো আছি। যত টহলদারি হবে তত আরও ভালো হবে। হ্যাঁ, আমাদের কাপাসডাঙ্গা পঞ্চায়েতে যেরকম করে টহলদারি দিচ্ছে দেখছি বারবার, হ্যাঁ, এতে আমাদের খুবই ভালো হচ্ছে।
হুম। আপনার নাম?
আমার নাম এমডি সাকের আলী, নবাব বাড়ি।
বাড়ি? কি করেন?
আমি কাপাসডাঙ্গা পঞ্চায়েতের প্রতিনিধি।